আঁই যে উগ্গা কন্টেন্ট ক্রিয়েটর, আঁই হিয়ান একদম ভুলি গেছি, মানে ক্যামেরা অন করতে আমি ভুলি গেছি। হরেদি মনে অইছে কি রে, আঁই ভিডিও করমু না। এরপরে বেটা যখন মাছ প্যাকেট করিয়া লাইছে, এরপরে আঁর মনে অইছে।
আইপিএল থুই চলি আইছি, আইপিএল এর ফাইনাল থুই চলি আইছি।
কিল্লাই চেওয়া মাছর কথা হুনি? বারে ভাই, আঙ্গো ঘরে চেওয়া মাছ মানে সন্দ্বীপের যে ঐতিহ্যবাহী মাছগুন, এগুন বেকে পছন্দ করে। আঁর ভাই আইপিএল এর খেলা রাখি চলি আইছে চেওয়া মাছের নাম হুনি, বুঝেন? আঙ্গো মিক্কা আবার সন্দ্বীপের চেওয়া মাছগুলা পাওয়া যায় না এদিকে। হালিশহরের দিকে আবার অ্যাভেলেবেল আছে, কিন্তু আঙ্গো মিক্কা নাই। নাসিরাবাদ এরিয়ার দিকে এগুলা পাওয়া খুবই টাফ। তো আঁই নিজে আতে আনছি বাজারতে। আন্নের ঘরে একখান আগে দেখাইছি না বাজারের ভিডিও, হিয়ানতে আনছি। চান কড্ডা মোটা মোটা। এর চেয়েও তাজা তো আর হাওয়া সম্ভব না এটে। ওগুন ডালেন, আরো আছে তো, আরো আছে তো। 4 কেজি লই আইছি, আল্লাহ রে। 4 কেজি আনছি, দেন না, খোলেন না, ওইও খোলেন, হিও খোলেন। তারপরে এগুন হচ্ছে গরি মাছ। গরি মাছ চান কিভাবে লড়ে। 250 টাকা করে লইছি। দেন না, ডালেন না তাড়াতাড়ি, ভিডিও লম্বা হয়ে যেত, হ্যাঁ?
না।
হ্যাঁ, ডালেন। এই চান, এই চান। দেখি যে কত বড় বড়। এই চা।
বাবা, অনেক বড় বড়। সব সাইজের আছে।
অনেক, অনেক। আমার ইয়ে মনে হয় রাজ্য মাছ।
হ্যাঁ, ইয়ে রাজ্য মাছ।
হ্যাঁ? রাজ্য মাছ।
এই রাজ্য মাছগুলো খাইতে খাইতে একটা সময়।
একটা সময় পুরা।
কোথায়?
রাজ্য মাছ।
কোথায়? হ্যাঁ,
কড্ডা মোটা মোটা।
হ্যাঁ,
শুধুমাত্র রাজ্য মাছ পাওয়া যায়।
আনা খাইছে।
আমার মনে হয়।
আর অনকা, আর অনকা আমরা এডে হাইও না এরকম চেওয়া মাছ। আজ যে চেওয়া মাছ হাই যে এত খুশি হইছি, এত খুশি হইছি বলার বাইরে। আঁর ভাই ওগুলো যে খুশি, বাবা, মাশাল্লাহ। আম্মা, ইয়ে খোলেন, ইয়ে খোলেন, গরি মাছগুন এনে ডালেন। গরি মাছ যে চান না, কত বড় বড় গরি মাছ।
পরে এটা পাইলাম।
এই জাতা মানে পুরা জাতা।
এগুলো শোল মাছ না?
না, শোল না। গরি মাছ, বড় বড়। ও মা।
হাতে একটু ধরে
একটা টাকাও কম রাখে নাই, 400 টাকা থেকে। হ্যাঁ। গন্ধ করবে কিনা জিজ্ঞাসা করছেন না, বলছে যদি গন্ধ করে সব আপনাকে আশিরি দিয়ে যাব।
আছাড় দিয়ে মারতে হবে।
না, আছাড় দিয়ে মারতে হবে না।
আছাড় দিয়ে মারা লাগবে না, সুন্দর।
জবাই না, মাথায় বাড়ি দিয়ে।
<laughs>
দুম দুম ধামা দিয়ে।
আজ
বাইরে আলাদা দিয়ে।
হয়তো আপনারা মনে করবেন কি রে, তারা কি নতুন নামছে না? না, আসলে কি আঙ্গে বিকের সেওয়া মাছ হাওয়া যায় না, বুঝছেন? নদীর মাছগুন হাওয়া খুব কষ্ট হয়ে যায়। তাই যে হাইছি লই এসি, একদম পেড়াতে আসিল, এখন কাঁচাই গুছাই বেগুন 4 কেজির উপরে এনে কাঁচাই গুছাই বেগুন লই চলে এসেছি। কারণ আঙ্গে মিকে যে হাওয়া জানা, অনেক দিন পরে সেওয়া মাছ দেখছি, বিশ্বাস করতেন না। এমিকা আমরা এরকম সেওয়া মাছ একদম পাই না। আজকে কেমনে কেমনে পাইলাম চান, তাও একদম কত বড় বড়,
এটা রাজ্য মাছ।
কত বড় বড়, মাশাল্লাহ। ইয়া বলছে ভাজি করতে, আর মনে বলছে ভাজি করতে। এগুলো তো রান্না করলে অনেক স্বাদ হবে না আম্মা?
এটা রাজ্য মাছ।
মাশাল্লাহ। ঠিক আছে, আজকে আমরা সেওয়া মাছ দিয়ে খাবো রাতে ভাত। না, রাতে আর রান্না করেন না, দুপুরের আছে না তরকারি, সব কালকে দিনে তাইলে সেওয়া মাছের তরকারি চলবে। কালকের জন্য সবাই অপেক্ষা করেন, আমি আপনাদেরকে ভিডিও দিতে দিতে ঝালাফালা বানাই ফেলবো। অনেক মানুষ তো আমার পিছনে লাগছে, তার করে ভালো করে দেখাবো। আমি তোর করে ডরাই না, সুন্দর করে তোর কথারও ডরাই না, তোরা কদ্দুর করতে আরো কর, আমি সুন্দর করে সবসময় খালি ভিডিও আপলোড দিব। তোরা দেখতে দেখতে তোর গো চোখ মুখ বেগিন দরালা। আল্লাহ হাফেজ।